আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদে গাদির মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ ঈদ দিবস অর্থাৎ আনন্দ দিবস হইল গাদিরের অভিষেক দিবস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার আধ্যাত্মিক শক্তির বুনিয়াদ উম্মতগণকে দান করিয়া গেলেন। আল্লাহর সমগ্র জ্ঞানের অধিকারী রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার জ্ঞানের দ্বার খোলা রাখিয়া গেলেন। মৃত্যুর পরশ লাগিয়া উহা অন্তর্ধান হইল না, যাহাতে সাধারণ মানুষও সেই দ্বার হইতে জীবন দর্শন এবং জ্ঞান আহরণ করিতে পারে, সেই ব্যবস্থাই তিনি করিয়া গেলেন যোগ্য প্রতিনিধি নিয়োগ করিয়া। ইরানে ইহাকে নওরোজ বলা হয়, কারণ নবী অন্তরালে চলিয়া গেলেও জ্ঞানের নবদিগন্ত উন্মোচনের সকল ইন্তজাম মৌজুদ রহিল। ইহা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জ্ঞানরাজ্যের প্রবেশদ্বারের উদ্ঘাটন দিবস। অতএব ইহা পরবর্তী সমগ্র মানব জাতির জন্য নবুয়তের জ্ঞান লাভের পথ দ্বার উদ্ঘাটন দিবস। স্বর্গীয় জ্ঞান আহরণ ইচ্ছুক প্রতিটি মানবের জন্য ইহা একটি আশীর্বাদ। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সমগ্র জ্ঞানের অধিকারী। সমগ্র জ্ঞানের কোনো একদিকেও যদি তিনি অসম্পূর্ণ থাকেন, তাহা হইলে সেই বিষয়ে কোনো প্রশ্ন যদি কেহ করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উত্তরে বলেন, আমি ইহা জানি না, তাহা হইলে তিনি আল্লাহর রসুল হইতে পারেন না। এই জন্য দেখিতে পাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের যিনি দ্বার, তিনিও বলিয়াছেন, যাহা কিছু জানিতে চাও আমি বাঁচিয়া থাকিতে জিজ্ঞাসা করিয়া জানিয়া লইতে পারো। হাদিস। এদিক হইতে বিচার করিলেও দেখা যায়, মানুষের নিকট জ্ঞানের ভাণ্ডার আগমনের মহান আনন্দ দিবস হিসাবে ঈদে গাদির হইল অতুলনীয়। কালা রসুলুল্লাহি সাল্লাম ইয়াউমা গাদির খুম্মা আফদালু আয়াদি উম্মতি ওয়া হুয়াল ইয়াউমুল্লাজি আমারানি আল্লাহু তাআলা যিকরাহু বিনাসবি আখি আলা ইবনি আবি তালিবিন আলামান লি উম্মতি ইয়াহতাদুনা বিহি মিন বাদি ওয়া হুয়াল ইয়াউমুল্লাজি আকমালাল্লাহু ফীহি দীনা ওয়া আতামা আলা উম্মতি ফীহি নিমাতা ওয়া রাদিয়া লাহুমুল ইসলামা দীনা।
হাদিসটির অনুবাদ। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, গাদিরে খুম দিবস আমার উম্মতের সকল ঈদ দিবস হইতে উত্তম, এবং উহা সেই দিন যেদিন আল্লাহ তাআলা আমাকে তাহার সঙ্গে সংযোগের নির্দেশ দিলেন আমার ভাই আলী ইবনে আবি তালিবের বংশধরের সহিত, যাহাতে তাহারা আমার পরে জ্ঞান দান করিতে পারেন আমার উম্মতের হিদায়াত লাভের জন্য। এবং উহা সেই দিন যেদিন আল্লাহ আদ-দ্বীনকে পরিপূর্ণ করিলেন এবং আমার উম্মতের উপর নিয়ামত দান করা পরিপূর্ণ করিলেন এবং তাহাদের অর্থাৎ উপস্থিত উম্মতেদের আত্মসমর্পণের দিনের উপর আল্লাহ রাজি হইলেন।
সৈয়দ ইবনে হাসান নজফিয়ের লিখিত গাদিরে খুম নামক উর্দু পুস্তিকা হইতে উদ্ধৃত। ইহা ফরাত ইবনে ইব্রাহিম কুফির তাফসির হইতে তিনি গ্রহণ করিয়াছেন বলিয়া উল্লেখ করিয়াছেন। ব্যাখ্যা: এই হাদিসে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ঘোষণা করিতেছেন যে উম্মতে মোহাম্মদীর জন্যে যত রকমের আনন্দ দিবস রহিয়াছে তাহার মধ্যে সর্বোত্তম আনন্দ দিবস হইল গাদিরে খুম দিবস। ইহার কারণ গাদিরে খুম দিবস এমন একটি দিবস যেদিন আল্লাহ তাআলা রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন যে রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাহার ভাই আলী আলাইহিসসালামের বংশধরের সঙ্গে আল্লাহর সংযোগ লাগাইয়া দেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিদায় গ্রহণ করিতেছেন, তাই নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অবর্তমানে উম্মতগণের হেদায়তের জন্যে আল্লাহ তাআলা তাহার নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে নূরে মোহাম্মদীর ধারক এবং বাহক প্রতিনিধি তৈরি করিয়া জাহেরে বাতিনে তাহাদিগকে সেই নূরের অধিকারী করিয়া দেওয়ার নির্দেশ দিতেছেন এবং তাহা দ্বারা তাহাদিগকে আল্লাহর সঙ্গে সংযুক্ত করিয়া দিতে বলিতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বর্তমান থাকতে উম্মতকে জ্ঞানদান করিবার অধিকার কাহারও নাই, তাই তাহার জাহেরি অবর্তমানে তাহার যোগ্য প্রতিনিধি তৈরি করিয়া উম্মতগণকে জ্ঞানদান করিবার অধিকার আলী আলাইহিসসালাম ও তাহার বংশধরকে আনুষ্ঠানিকভাবে এই দিনে অর্পণ করা হইল। কেহ হয়তো বলিবেন, আলী আলাইহিসসালামের সঙ্গে তাহার বংশধরের কাহারও অভিষেক সেই দিন হয় নাই, তাহা হইলে এই হাদিসে বংশধরের কথা উল্লেখিত হয় কেমন করিয়া? এই অভিষেক দ্বারা আলী আলাইহিসসালামের বংশ হইতে একের পর একজন করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব নিয়োগ করিবার অধিকার দেওয়া হইল। আল্লাহর দড়ি হাবলুল্লাহ প্রলম্বিত করিয়া দেওয়া হইল একের পর একজন করিয়া নায়েবে নবী নিয়োগ করিবার অধিকার দানের মাধ্যমে। এইসব নিয়োগ আল্লাহ এবং তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছাক্রমেই একের পর এক হইতে থাকিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রতিনিধির মাধ্যমে জাহেরিভাবে বিদ্যমান থাকিলেন, কিন্তু বারো জনের পর আল্লাহর এই দড়ি মানুষের অবাধ্যতার জন্য ছিন্ন হইয়া গেল।
খুম দিবসে উম্মতে মোহাম্মদের দিন পরিপূর্ণতা লাভ করিল, কারণ মোহাম্মদী দিনের আলোর দ্বার তথা জ্ঞানের দ্বার খুলিয়া দেওয়া হইল। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের দ্বারা উহার সমাপ্তি ঘটিল না। ফলত রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উম্মতের ওপর আল্লাহ দেওয়া নেয়ামত পূর্ণতা প্রাপ্ত হইল। আল্লাহ তালা খুমে উপস্থিত ব্যক্তিগণের দিনের ওপর সন্তুষ্ট হইলেন, যাহারা সত্যিকার আত্মসমর্পণ করিয়াছিল। অর্থাৎ আত্মসমর্পণের দিনকে যাহারা খুম দিবসে আনুগত্যের দ্বারা গ্রহণ করিল, তাহাদের ওপর আল্লাহ রাজি হইলেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।